শুরুতেই ক্রিকেটের খবর। অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20 লিগ বিগ ব্যাশ খেলতে ঢাকা ছেড়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেন রিশাদ। গত মৌসুমে একই দলের হয়ে সুযোগ পেয়েছিলেন রিশাদ, তবে সেবার বিসিবির অনাপত্তিপত্র না পাওয়ায় সেখানে তিনি যেতে পারেননি। এবার আগেভাগেই রিশাদ পেয়েছেন অনাপত্তিপত্র। বিপিএলের নিলামে সে কারণে তার নামও ছিল না। হোবার্টে বিদেশি ক্রিকেটার রয়েছেন আরও দুজন। রিশাদ ছাড়াও এই দলটিতে রয়েছেন দুই ইংলিশ তারকা ক্রিকেটার রেহান আহমেদ এবং ক্রিস জর্ডান। 14 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এবারের বিগ ব্যাশের আসর। রিশাদের দল হোবার্ট হ্যারিকেন্সের প্রথম ম্যাচ 16 ডিসেম্বর। ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার ওডিন স্মিথকে দলে টেনেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালস। সরাসরি চুক্তিতে এই ক্যারিবীয় হার্ড হিটারকে দলে নেয়ার ঘোষণা দিয়েছে এই ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএলে এটি স্মিথের প্রথম অংশগ্রহণ। মূলত সীমিত ওভারের ফরম্যাটের বিশেষজ্ঞ হিসেবে পরিচিত ওডিন স্মিথ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অন্যতম পরিচিত মুখ। IPL, Big Bash, PSL, CPL, SA20 এবং IL T20 সহ বিশ্বের নামকরা সব টি-20 লিগে তিনি খেলে থাকেন। অ্যাশেজের তৃতীয় ম্যাচের জন্য 15 সদস্যের একটি দল ঘোষণা করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের বিপক্ষে দলে ফিরেছেন নিয়মিত অধিনায়ক প্যাট কামিংস। ইনজুরির সমস্যায় থাকা উসমান খোজা এবং নাথান লায়ন দলে জায়গা ধরে রেখেছেন। জুলাইয়ের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে পিঠের ইনজুরিতে পড়েছিলেন কামিংস। তারপর থেকেই দলের বাইরে ছিলেন এই তারকা ক্রিকেটার। 5 মাস পর মাঠের লড়াইয়ে নামছেন 32 বছর বয়সী এই পেসার। চলমান অ্যাশেজে প্রথম দুই ম্যাচ জিতে এগিয়ে রয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া। অ্যাডিলেডে টেস্ট জিতলে দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করবে অস্ট্রেলিয়া। 10 বছরের জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে চুক্তিবদ্ধ হয়েছে বিএসআরএম। বুধবার দুপুরে বাফুফে ভবনে এই চুক্তিপত্রে স্বাক্ষর হয়েছে বিএসআরএম এর ঊর্ধ্বতন কর্মকর্তারা। পাশাপাশি বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ সহসভাপতি এবং মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম এ সময় এই আয়োজনে উপস্থিত ছিলেন। বাফুফের বাৎসরিক ডেভেলপমেন্ট কার্যক্রমে প্রতি বছর 9 কোটি টাকা করে 10 বছরের জন্য 90 কোটি টাকা দেবে পৃষ্ঠপোষক এই প্রতিষ্ঠানটি। এরই মধ্যে জাতীয় ফুটবল দলের পুরুষ ও নারী ফুটবল দলের পাশাপাশি বিভিন্ন বয়সভিত্তিক দল এবং রেফারিদের মান বাড়ানোর জন্য আলাদা কার্যক্রমের পরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
10 বছরে আমরা চেষ্টা করব প্রতি বছরে একটা ক্যালেন্ডার করতে, যে সেই বছরে আমরা কী কী অ্যাক্টিভিটি করব, সেই অ্যাক্টিভিটিটা কি ইম্প্যাক্ট ফেলবে ফুটবলে এবং আমাদের সমাজে। সেই অ্যাক্টিভিটিটা এগ্রি করলে আমরা ইমপ্লিমেন্টেশনে চলে যাব। আপনারা জানেন আমাদের কিছু অলরেডি চলমান অ্যাক্টিভিটি আছে, চাইল্ড সেফটি নিয়ে, উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে, ফিজিক্যাল মেন্টাল স্ট্রেংথেনিং এডুকেশন নিয়ে, সেগুলো আমরা চাচ্ছি পুরো বাংলাদেশে এখন ছড়িয়ে দিতে।
আমাদের প্রাইমারি আলাপ হয়েছে, ওনারা লিগ ডেভেলপমেন্টে হেল্প করতে চায়, ওনারা ইউথ ডেভেলপমেন্টে হেল্প করতে চায়, গ্রাসরুটস ডেভেলপমেন্টে হেল্প করতে চায় এবং আমাদের সম্মানিত সভাপতি যেটা বললেন আপনার টেকনিক্যাল স্টাফ ডেভেলপমেন্ট, যেটা আমরা কোচেস ট্রেনিং কোর্স করাই বিভিন্ন জায়গায়, এইসব জায়গায় তারা কন্ট্রিবিউট করতে চায়। Because তাদের কথা হচ্ছে তারা ওই মনে করেন একটা ম্যাচ কিংবা একটা ইভেন্ট স্পন্সর করতে চান না, তারা একটা জিনিসের থেকে লং টার্ম থাকতে চায়।
টানা দ্বিতীয়বারের মতো মেজর লিগ সকারের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন তারকা স্ট্রাইকার লিওনেল মেসি। MLS এর 3 দশকের ইতিহাসে তিনিই প্রথম ফুটবলার যিনি টানা দুইবার এই পুরস্কার অর্জন করলেন। এর আগে 2025 মৌসুমের MLS কাপের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন মেসি। এবছর তাঁর দল ইন্টার মায়ামি নিয়মিত মৌসুমের সাপোর্টার্স শিল্ড জিততে না পারলেও পরে MLS cup জিতেছে। গত রবিবার চেজ স্টেডিয়ামে ভ্যানকুভার হোয়াইট ক্যাপসকে 3-1 গোলের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো MLS কাপে চ্যাম্পিয়ন হয় মেসির দল ইন্টার মায়ামি। শিরোপা জয়ের পথে ফাইনালে 3 গোলের দুটি হয়েছে মেসির অ্যাসিস্টে। কর্পোরেট ক্রীড়াঙ্গনে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে ফিউচারিস্টিক বিডি প্রেজেন্টস ফুটসাল। বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের কর্মকর্তা, স্পন্সর প্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে জমকালো আয়োজনে অনুষ্ঠানের সূচনা হয়। প্রথমবারের মতো এই আয়োজনে অংশ নিচ্ছে 24টি কর্পোরেট প্রতিষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে ট্রফি উন্মোচন করেছেন ফিউচারিস্টিক বিডির চেয়ারম্যান শুভঙ্কর শীল। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি আজকের দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।